জগতের জন্য রহমত। তাই সে নবী সম্পর্কে, এই সিরাতুন নবী সম্পর্কে অনেক আলোচনা আপনারা শুনবেন। তো শুরুতেই বলে রাখি, আমাদের জানা দরকার কেনই বা সেই মানুষটার জন্যে তানার সিরাত সম্পর্কে আমরা আলোচনা করব, কেনই বা তানার সিরাত সম্পর্কে আলোচনা আমরা শুনব। তার আগেই জেনে রাখুন, যিনি এই আল কোরআন ফাউন্ডেশনের ডিরেক্টর তথা আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অ্যাডভাইজার কারি ডক্টর জাবেদ আলী সাহেব, তিনি এই স্টেজকে ধন্য করে উপস্থিত আছেন। যে সমস্ত আমার মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আমার মতো একজন ক্ষুদ্র বান্দাকে কিছু বলার তৌফিক নায়েত করেছেন। এই স্টেজ যারা উপস্থিত আছেন প্রত্যেককে অভিনন্দন ও শুভেচ্ছা, ভালোবাসা। এই যিনি অক্লান্ত পরিশ্রম করে এই আল কোরআন ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্য আপনারা কতটুকু শুনেছেন বা জেনেছেন আমি জানি না, তবে এইটুকু শুধু তার উদ্দেশ্য আমি জানি, ওনাকে কাছ থেকে চিনি, ওনাকে কাছ থেকেই জানি। জানার লক্ষ্য উদ্দেশ্য হলো যে কোরআন, যে কোরআনুল মাজিদটা, কোরআনুল কারিমটা প্রত্যেকের বাড়িতে বাড়িতে এটাকে পৌঁছে দেওয়া, মানুষের কাছে এটাকে প্রচারের আলো আনার জন্যে তিনি প্রতিটা বাড়িতে, প্রতিটা গ্রামে গিয়ে গিয়ে নিজে গিয়ে তিনি টিউশনি করিয়ে বিনা পয়সায় তিনি পরিশ্রম করে মানুষের কাছে কাছে পৌঁছেছিলেন। তাই আমি সেদিন বলেছিলাম যে এইভাবে চলতে পারে না একটা ফাউন্ডেশনের, আপনি একা কষ্ট করে কতটুকু আপনি করতে পারবেন, একটা মাদ্রাসার প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ, যে মাদ্রাসা এখন আমাদের পশ্চিম বাংলায় সুনামের সঙ্গে চলে চলে আসছে, বিশেষ করে আমারই সন্তান ওই মাদ্রাসাতেই পড়ে। তো আমি ভেবেছিলাম যে হয়তোবা আমার সন্তানের, আমার ছেলের হয়তোবা হাফেজ হওয়ার নসিবে হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ দেওয়ার পরে অনেকটাই এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, আমার দিলটা ভরে যায় এত সুন্দর করে। কারণ মাদ্রাসা তো অভাব নাই, আমি কোনো মাদ্রাসাটাকে ছোট করছি না, এই আন্নুর তাজবিদুল কোরআন মাদ্রাসা, যে মাদ্রাসায় বাচ্চাগুলো তিল তিল করে সুন্দর করে তাদেরকে পঠন পাঠনের যে সিস্টেম যেগুলি তিনি পরিচালনা করছেন, তিনি একদিকে যেমন সমাজ সমাজের কাজে তিনি সোশ্যাল কাজের সঙ্গে জড়িয়ে, পাশাপাশি তিনি ব্যক্তিগতভাবে একজন ডক্টর, তিনি মানুষের সেটাও সেবার দিকে নজর রেখে সে কাজটাও চালিয়ে যাচ্ছে। পাশাপাশি এই মাদ্রাসা, এই মাদ্রাসাটাও সুন্দর করে তিল তিল করে গড়ে তুলেছে। আমি সর্বশেষ দোয়া চাই মহান রবের দরবারে, হে রব্বে কারিম, এই AL QURAN FOUNDATION পরিচালিত আন্নুর তাজবিদুল কোরআন মাদ্রাসাটাকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন এবং শিক্ষক মণ্ডলীদেরকে কবুল করেন, আন্নুর তাজবিদুল কোরআন মাদ্রাসাটাও কবুল করেন। এই বলে আমার ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু জাযান খাইর। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর একটা বক্তব্য এবং আগামী দিনে চলার পথ কেমন হওয়া উচিত তার সম্পর্কে ছোট্ট কিছু মূল্যবান কথা তিনি উপস্থাপন করেছেন। আগামী দিনে সেটাকে পাথেয় করে এই ফাউন্ডেশন এগিয়ে চলুক, এগিয়ে চলবে ইনশাল্লাহ, আপনাদের সকলের দোয়াকে পাথেয় করে। এবং ডাক্তার।